নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। সারা দেশ জুড়ে পালিত হলো পবিত্র রামনবমী উৎসব। অযোধ্যার রাম মন্দিরের রামলালার বিশেষ পূজা অর্চনার মাধ্যমে এই পবিত্র রামনবমীর সূচনা হলো এবং সারা ভারতে এই রামনবমীর শোভাযাত্রায় প্রচুর জনসমাগম দেখা গেল। পশ্চিমবঙ্গে অন্যবারের থেকে রামনবমীর শোভাযাত্রায় এবারের মানুষের অংশগ্রহণের সংখ্যা কিন্তু ব্যাপক। এই রামনবমীর শোভাযাত্রার দায়িত্বে থাকেন মূলত বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, হিন্দু সংহতি, আরএসএস এবং BJP. এবারেও BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, BJP র অন্যান্য পদাধিকারীগণ প্রায় প্রত্যেকেই রাস্তায় নেমে এই রামনবমীর শোভাযাত্রায় নেতৃত্ব দিয়েছেন, এই রামনবমীর শোভাযাত্রাকে সফল করার চেষ্টা করেছেন। কিন্তু এবারে এই রামনবমী উদযাপনে একটি ব্যতিক্রমও আছে। BJP র পাশাপাশি Trinomool congress এর বিভিন্ন নেতা নেত্রী, সাংসদ থেকে বিধায়ক, তারাও কিন্তু জেলায় জেলায় রামনবমীর মিছিলে অংশ নিলেন এবং নেতৃত্ব দিলেন। সাংসদ শতাব্দী রায় থেকে আরম্ভ করে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, কুণাল ঘোষ, বিধায়ক বিকাশ রায়চৌধুরী, শওকত মোল্লা, অনুব্রত মণ্ডল প্রত্যেককেই দেখা গেল রামনবমীর শোভাযাত্রায়। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রামনবমীর শোভাযাত্রায় সংখ্যালঘুদেরও কিন্তু উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এই রামনবমী উদযাপন ঘিরে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় আমরা বিভিন্ন সম্প্রীতির ছবি যেমন দেখলাম, ঠিক তেমনি একটি গুরুত্বপূর্ণ ছবি সেখানে বাদ পড়ে গেল। বীরভূমের জেলা সভাধিপতি ফায়জুল হক, যাকে আমরা কাজল শেখ বলেই জানি, সেই ফায়জুল হক রামনবমী উদযাপনে অংশ তো নিলেনই, রামনবমী উদযাপন উপলক্ষে একটি বিশেষ মহোৎসবে তিনি পংক্তি ভোজনে, অর্থাৎ মাঠের মধ্যে যেখানে অন্যরাও প্রসাদ নিচ্ছে রামনবমীর খিচুড়ি প্রসাদ, সেখানে কিন্তু তিনি একসঙ্গে তিনি প্রসাদ গ্রহণ করলেন। নিঃসন্দেহে এই ছবি সম্প্রীতির ছবি। এবারের এই ছবিটি রামনবমী উদযাপনকে বিশেষভাবে চিহ্নিত করলো বলেই মনে করছে ওয়াকিবহল মহল। এবং পরিশেষে বলা যায়, রামনবমী উদযাপনকে ঘিরে এবারের এই যে শোভাযাত্রা এবং সেই শোভাযাত্রায় সংখ্যালঘুদের উপস্থিতি, শুধু উপস্থিতিই নয়, একেবারে মাটিতে বসে প্রসাদ গ্রহণ, এই সম্প্রীতির ছবি কিন্তু রামনবমী উদযাপনকে ঘিরে সচরাচর দেখা যায় না। তবে BJP র পূর্ব ঘোষণা মতো এবারের রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে প্রচুর মানুষের সমাগম করানোর যে লক্ষ্য ছিল, তাতে তারা সম্পূর্ণ সফল। তবে পশ্চিমবঙ্গে এবারের রামনবমী উদযাপন ঘিরে, শোভাযাত্রায় অংশগ্রহণ ঘিরে পশ্চিমবঙ্গের যে দুটি প্রধান রাজনৈতিক দল BJP এবং Trinomool congress যেভাবে সক্রিয় হলো এবং যেভাবে প্রচুর হিন্দু মানুষজন এই শোভাযাত্রায় অংশ নিল, তাতে কিন্তু খুশি আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দু জাগরণ মঞ্চ।
তারা মূলত পশ্চিমবঙ্গে হিন্দু সংগঠনের যে কাজ গত কয়েক বছর ধরে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে এবং এবারে রামনবমীর শোভাযাত্রায় যে প্রচুর পরিমাণে হিন্দু তারা জড়ো হয়েছেন, তারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন, তারা যে রাজনৈতিক দলেরই হোক না কেন, এত মানুষের সক্রিয় অংশগ্রহণে খুশি বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ এবং আরএসএস।